তিনবেলা পেট ভরে ঠিকমতো খেতে না পারা দরিদ্র সেই ছেলেটাই আজ শত কোটি টাকার মালিক।
I think it's Carlos Brathwaite is Carlos Brathwaite. One person, we all are.
এতদিন যাকে কেউ চিনত না, সেই ছেলেটাই আজ ক্রিকেট বিশ্বের ইউনিভার্স বস নামে পরিচিত। এতক্ষণে অবশ্যই বুঝে গেছেন কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, বলছি ক্যারিবীয় কিংবদন্তি ক্রিস গেইলের কথা। কোনো মানুষ যখন সফল হয় তখন সবাই তার সফলতার গল্প বলতে ব্যস্ত থাকে, কিন্তু এই সফলতার পেছনের কষ্টের গল্পগুলো কেউ শুনতে চায় না।
That was made for me, or just my acting career finished.
ক্রিকেটার হওয়ার আগে ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইলের জীবনটা এত সহজ ছিল না। ছোট থেকেই লড়াই করে গিয়েছেন দারিদ্রতার সাথে। অথচ বর্তমানে ক্রিস গেইল যেভাবে বিলাসী জীবনযাপন করেন তা অনেক মানুষের কাছেই স্বপ্নই বটে। পুরো নাম ক্রিস্টোফার হেনরি গেইল। 6 ভাই বোনের মধ্যে গেইল বাবা মায়ের পঞ্চম সন্তান। তার বাবা ছিলেন একজন পুলিশ, তবে বেতন ছিল অনেক কম। ক্রিস গেইলের মা প্রতিবেশীদের বাড়িতে টুকটাক হালকা খাবার বিক্রি করতেন, যা দিয়ে এত বড় সংসার চালানোটা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ত তাদের জন্য। সংসারে অভাব লেগেই ছিল তাদের।
Well, like I said, I've done charity.
ছোটবেলা থেকেই গেইল খুব চঞ্চল প্রকৃতির ছিলেন। দুষ্টুমির জন্য নিয়মিত মায়ের হাতে মার খেতে হতো তাকে। কারণটা বেশ যৌক্তিক ছিল। সমবয়সীদের সাথে মারামারি করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘোরাঘুরি করেই সারাদিন কাটিয়ে দিতেন। আর স্কুল পালিয়ে ক্রিকেট খেলা ছিল নেশা। ক্রিকেট ছাড়া সে কিছুই বুঝত না। আগে ব্যাট করার জন্য প্রায়শই বন্ধুদের সাথে খেলার মাঠে ঝগড়া করত গেইল।
Like my childhood 5 I just want to play music.
পাড়ার ক্রিকেটে ধুমধাড়াক্কা ব্যাটিং করে সবার নজরে আসেন। একসময় স্থানীয় নির্বাচকদের নজরে চলে আসেন। জ্যামাইকান নির্বাচকদের তার ব্যাটিং স্টাইল পছন্দ হলে তাকে পাঠিয়ে দেওয়া হয় জ্যামাইকার ক্রিকেট নির্বাচকদের কাছে। কিছুদিন বোর্ডের তত্ত্বাবধানে খেলার পর চান্স পেয়ে যান অনূর্ধ্ব-19 দলে। অনূর্ধ্ব-19 দলে একের পর এক চমক দেখিয়ে জাতীয় দলে জায়গা করে নেন ক্রিস গেইল। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। অবশেষে 1999 সালে ভারতের বিপক্ষে ওয়ানডে অভিষেক ও তার পরের বছরই জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হয় গেইলের। তখন টি-20 ক্রিকেটের আবির্ভাব না হলেও শুরু থেকেই গেইল বেশ মারমুখী ব্যাটিং করতেন। ছক্কা না মারতে পারলে যেন শান্তি পেতেন না তিনি। সেই থেকে যে গেইলের শুরু, আন্তর্জাতিক ক্রিকেটটা শেষমেশ গিয়ে থামিয়েছেন 2021 সালে। প্রায় দুই যুগ বোলারদের চোখের ঘুম হারাম করেছেন। শুধু যে আন্তর্জাতিক ক্রিকেটেই তিনি ভুগিয়েছেন বোলারদের তা না, টি-20 লিগ মানেই গেইল এবং এখন পর্যন্ত টি-20তে গেইলের চেয়ে বেশি রান এবং সেঞ্চুরি করতে পারেননি আর কোনো ক্রিকেটার। 463টি টি-20 ম্যাচে করেছেন 14,562 রান এবং পাশাপাশি হাঁকিয়েছেন 22টি সেঞ্চুরি, ছক্কাও মেরেছেন 1056টি।
ছোটবেলায় তিনবেলা ঠিকমতো পেট ভরে না খেতে পারা ছেলেটি আজ 40 মিলিয়ন ডলারের সম্পত্তির মালিক। কিন্তু শৈশবের সেসব কষ্টের দিনের কথা গেইল আজও ভুলতে পারেননি। তাই তো ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজে নিজের অর্থায়নে তারই মতো হতদরিদ্র কিশোর যুবকদের জন্য গড়েছেন the Chris Gayle academy.